হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সেলাই মেশিনে বারবার অতিরিক্ত সুতা কি জন্য কেটে যায়। সেলাই মেশিন যারা চালায় তারা প্রায় প্রত্যেক মানুষই এই সমস্যায় ভুগে থাকেন, বারবার সুতা কাটা। এই যে দেখেন আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কেরিয়ার পাতি। এইটা যদি এই মাথার সাইডটা যদি ভেঙে যায় তো সেক্ষেত্রে আপনি কোনোভাবেই সুতা কাটা বন্ধ করতে পারবেন না। এই জিনিসটা আপনি আপনার মেশিনের যেখানে ববিন কেস লাগানো থাকে সেই জায়গাটা ভালো করে চেক করে দেখবেন, এই জিনিসটা ওইখানে পেয়ে যাবেন। যদি এটার এই মাথাটা ভেঙে যায় কিংবা এই যে এই মাথাটা ভেঙে যায় তাহলে আপনি সুতা কাটা কোনো সময় বন্ধ করতে পারবেন না। যদি আপনার এইটা ঠিক থাকে তো তারপরে যদি সুতো কাটে তখন আপনি কি করবেন? তখন আপনি দেখেন এই যে সুই, এই সুই ভালো মানে সুই লাগাতে হবে। এই ধরনের এক পাতা সুই কিনে আনবেন বাজার থেকে। সুইর কারণেও সুতা অনেক সময় ঘন ঘন কাটে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। ওটার কারণে সুতা কাটে, এটার কারণে সুতা কাটে। এবং এই যদি ভালো মানের সুই হয় তাহলে আপনার সুতা কাটবে না, এবং যদি আপনি সুই উল্টা লাগান তাও আপনার সুতা কাটবে। সুইটাকে সোজা করে লাগাতে হবে। এবার আপনি সুই ঠিক করে লাগালেন, আপনার কেরিয়ার পাতিটা ধরেন ভাঙলো না, তো সেক্ষেত্রে তাও আপনার সুতো কাটছে। তখন আপনি কি করবেন? তখন দেখুন এই যে এটাকে বলা হয় নিডেল প্লেট, এই প্লেটের ভিতর দিয়ে সুইটা যাওয়া আসা করে। এখানে ছোট্ট একটা ছিদ্র দেখতে পারবেন আপনারা, এই যে এই যে ছোট্ট একটা ছিদ্র, এই ছিদ্রটা এই ছিদ্রটা চারি কোলে অনেক সময় সুই লেগে সুইয়ের কারণে ধার হয়ে যায়, অত্যন্ত ধার হয়ে যাওয়ার কারণে বা ফুটা ফুটা হয়ে যায় ওটা ওটার গায়ে। যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনি সুতা কাটা বন্ধ করতে পারবেন না। তো আপনি আপনার মেশিনে এই জিনিসগুলো চেক করে দেখবেন যে আপনার কোনটা সমস্যা। আপনার যেই জিনিসটা সমস্যা সেই জিনিসটা আপনি নিজে দেখে চেক করে সমাধান করে নেবেন, তাহলে আপনার মেশিনে আর সুতা কাটবে না। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যান, আপনি যদি আমার নতুন হয়ে থাকেন এই চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।